ডক্টর শিবশক্তি স্বরূপজি, ওনার বাড়ি হলো ভারতের বৃন্দাবনে। ওনার পরবর্তী নাম রাখছে মুসলমান হওয়ার পরে ইসলামুল হক। উনি কুমিল্লাতেও আসছে। ডক্টর শিবশক্তি স্বরূপজি উনি 90 দশকে কুমিল্লাতে আসছে। ওনার জীবনে আমি পড়লাম, তিনি ছিলেন ভারতের কয়েক কোটি হিন্দুদের দেবতা। আপনারা ইন্টারনেটও পাবেন, ডক্টর শিবশক্তি স্বরূপজি। আর ওনার মুসলমান হওয়ার পরে নাম রাখছে কি? ডক্টর ইসলামুল হক। আল্লাহ আকবার বলেন না। ডক্টর শিবশক্তি স্বরূপজি তিনি ভারতের হিন্দুদের তীর্থস্থান, হোলি প্লেস বৃন্দাবন হিন্দুদের, সেখানে গেলে তারা পবিত্র হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন না। তো সেখানে এই বৃন্দাবনে ওনার জন্ম। তিনি এলাহাবাদ থেকে, ডক্টর শিবশক্তি স্বরূপজি এলাহাবাদ থেকে তিনি ওরিয়েন্টালিজমে মাস্টার্স করেছেন এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে তিনি 12টি ধর্মের উপরে, 10-12টি ধর্মের উপরে ডক্টর ডিভাইসি করেছেন। এবং তিনি অনেক ভাষা জানতেন, ইংরেজি, আরবি, উর্দু, গুজরাটি, পালি সব অনেক ভাষা উনি পণ্ডিত ছিলেন। আল্লাহু আকবার বলেন। লোকটা কি কম শিক্ষিত না বেশি শিক্ষিত? অনেক শিক্ষিত লোক ডক্টর শিবশক্তি স্বরূপজি। আমার ভাইয়েরা, উনি চিন্তা করলো আমি একটু ধর্মগ্রন্থ নিয়ে গবেষণা করি। যেহেতু তিনি হিন্দুদের দেবতা, প্রতিদিন হাজার হাজার হিন্দু এসে ওনাকে সেজদা করে, প্রণাম করে, হাদিয়া তোফা উপঢৌকন দিয়ে যায়। আমার ভাইয়েরা, তিনি যেহেতু ধর্মগুরু, ভারতের কয়েক কোটি হিন্দুদের দেবতা তিনি ডক্টর শিবশক্তি স্বরূপজি, তিনি সিদ্ধান্ত নিয়েছেন আমি পৃথিবীর ধর্মগ্রন্থগুলো গবেষণা করব, গবেষণা করে দেখব কোন ধর্মগ্রন্থটা সবচেয়ে বেশি উপযোগী। উনি হিন্দুদের সব ধর্মগ্রন্থ পড়লেন। কথা বোঝেন তো আমার, হিন্দু যত ধর্মগ্রন্থ আছে, রামায়ণ, গীতা, মহাভারত যা কিছু আছে সব পড়ছে। উনি তো এমনি হিন্দুদের দেবতা, তা তো পড়বেই। পাশাপাশি খ্রিস্টান ধর্মগ্রন্থ পড়লেন, Bible, Old Testament, New Testament সব কিছু পড়লেন, জব্বুর পড়লেন, অর্থাৎ আসমানি কিতাব যা দুনিয়াতে আছে ওগুলো সংগ্রহ করে ওগুলো পড়ছে। বর্তমানে ইনজিল কিতাবও আছে, যদিও বিকৃতি হয়ে গেছে, কথা বুঝুন তো, এগুলো কি হয়ে গেছে, মূল কিতাবের সাথে সম্পর্ক মানুষ পরিবর্তন করে ফেলছে। শুধু একটা কিতাব পরিবর্তন করার কোনো সুযোগ নাই, পারবেও না। ওই কিতাবটার নাম কি? আল কোরআন। বলেন না কি? ওয়া লাহু লাহাফিজুন। ওই কোরআন কি হেফাজত করবেন কে? একটা অক্ষর পরিবর্তন করার কোনো সুযোগ। ডক্টর শিবশক্তি স্বরূপজি চিন্তা করলো, আমি গবেষণা করে দেখি কোন কিতাবটা উপযোগী ভালো। তিনি বাইবেল পড়লেন, জবুর পড়লেন, এরপরে তিনি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়লেন, দেখছে দেন এক বছরের কিতাব, এক বছর আগের কিতাবের মধ্যে কি নাই, মিল পার্থক্য হয়ে গেছে। এক বছর আগের ইনজিল কিতাব, 1000 মানে 100 বছর আগের ইনজিল কিতাব আর 100 বছর পরের ইনজিল কিতাব, মানে যেটাকে বাইবেল বলা হয়, কি হয়ে গেছে? পার্থক্য মানে পরিবর্তন দেখা যাচ্ছে। এবার তিনি কোরআনটা নিলেন, একটা কোরআন খুললেন, পড়লেন। তিনি যেহেতু আরবি ভাষার উপরে পণ্ডিত ছিলেন, ডক্টর শিবশক্তি স্বরূপজি, অর্থগুলো দেখলেন। এবার এই কোরআনটার 100 বছর আগের একটা কোরআন নিয়েছে, দেখলে যে হুবহু 100% মিল আছে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এরপর তিনি আরো পুরানো কোরআন সংগ্রহ করলেন, দেখলো যে তাও কি আছে, মিল আছে। এবার জানতে পারলেন ওই যে এই রাশিয়ার একটা জাদুঘরের মধ্যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখিত একটা কোরআন আছে। প্রথম কোরআনটা একসাথে করছেন কে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, যাকে জামিউল কোরআন বলা হয়। এর আগে কোরআন ছিল বিভিন্ন চামড়াতে, কাঠে, বা কাগজ তখন তেমন ছিল না, কাগজে পাতায় বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত ছিল এবং সাহাবে কেরামদের কোরআনটা মুখস্থ ছিল। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যখন যুদ্ধের মধ্যে অনেক সাহাবী মারা গিয়েছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, চিন্তা করলো কোরআনটা একটা ভলিউম আকারে করা দরকার। যাক, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনটাকে একসাথে করেছেন। আলহামদুলিল্লাহ বলেন না। তাহলে কোরআনটা বিক্ষিপ্তভাবে ছিল, একসাথে করছেন কে? হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজ হাতে লিখছে কোরআনটাকে, বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত আছে, তখন তার এরকম টাইপ ছিল না বা কোনো প্রিন্ট ব্যবস্থা ছিল না, তখন তিনি নিজ হাতে লিখছেন, লিখে এরকম কপি করছেন, বিভিন্ন দেশে পাঠাইছেন এই কোরআনটাকে। এবং আমি দেখে এসেছি মক্কা মিউজিয়ামে, সেখানেও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখিত একটা কোরআন আছে। আলহামদুলিল্লাহ বলেন না। কেউ কেউ বলছেন যে এটা ফটোকপি করা হয়েছে, কেউ কেউ বলছেন না এটা ওনার হাতে নিজ হাতে লেখা তখনকার। যাক, আছে একটা। এবার শিবশক্তি স্বরূপজি, ডক্টর শিবশক্তি স্বরূপজি তিনি জানতে পারলেন রাশিয়ার মধ্যে আজ থেকে 1500 বছর আগে লেখা একটা কোরআন আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে কোরআনটাকে একত্রিত করেছেন। এই কোরআনটা কোথায় আছে? রাশিয়ার জাদুঘরে আছে। এবার তিনি ভারত থেকে ভিসা লাগিয়ে চলে গেছে রাশিয়ার জাদুঘরে। কে? ডক্টর শিবশক্তি স্বরূপজি। সেখানে যাওয়ার পরে ওই বর্তমানে একটা কোরআন হাতে নিছে, আর ওই 1500 বছর আগের কোরআন, 1400 বছর আগের কোরআনটাকে নিয়েছে, নিয়ে মিলাইছে। তখন অবশ্য তৎকালীন সময় নক্তা ছিল না, জের জবর ছিল না, তারপরে তিনি মিলাইতে পারছেন। মিলিয়ে দেখলেন যে হান্ড্রেডে হান্ড্রেডে মিল আছে। সুবহানাল্লাহ বলেন না, কোনো পার্থক্য নাই। এবার তিনি বুঝতে পারছেন সত্য কিতাবের নাম কি। আর যত দুনিয়াতে যত কিতাব আছে, খ্রিস্টানদের বলেন, ইহুদিদের বলেন, হিন্দুদের বলেন, সবগুলো ভ্রান্ত, একটাই সত্য, সেটা হচ্ছে আল কোরআন। আল্লাহু আকবার বলেন। এবার তিনি চিন্তা করলেন, আমি তো বুঝতে পারি সত্য কিতাব কোনটা। চিন্তা করলো, আমি তো কয়েক কোটি হিন্দুদের দেবতা, ইন্ডিয়াতে কয়েক কোটি হিন্দুদের দেবতা, এখন যদি সত্য কথাটা বলে দেই তাহলে আমাকে দেবতা মানবে না, আমার বিপদ হবে, ঠিক কিনা? আর যদি সত্য কথাটা প্রকাশ না করে তাহলে ধরা কার কাছে? কার কাছে ধরা? এই যে আপনাদের ইমাম সাহেব, হুজুর পুরো নামটা কি? মাওলানা আব্দুল হাই ভাই, আমাকে অত্যন্ত ভালোবাসেন। উনি যদি মেম্বরে বসে সত্য কথা না বলে, উল জিমা ইয়াউমাল কিয়ামাতে মিন মিলজামি মিন্নার, জাহান্নামের রশি গলার মধ্যে পরিয়ে দিবে হাসরের ময়দানে, পরকালে জাহান্নাম রশি গলাত লাগবে যদি সময় উপযোগী বক্তব্য না দেয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে, সমাজে, দেশে, আন্তর্জাতিকভাবে যেখানে কোনো অন্যায় হবে প্রতিবাদ করতে হবে এবং অন্যায়গুলো তুলে ধরতে হবে, ঠিক কি না? যদি না ধরে ওনার গলাতে জাহান্নামের রশি বাঁধবে আর আগুনের কেসি দিয়ে জিহ্বা কেটে দিবে, বাঁচতে পারবে? দুনিয়াতে হয়তো হক কথা বলে ইমামতি চলে যেতে পারে, হক কথা বলে চাকরি হারাইতে পারে, কিন্তু দুনিয়াতে যদি গলার মধ্যে রশি লাগে, এই রশিটা একসময় খুলতে হবে, তাকে মাটি দিয়ে দিবে, এই রশি থাকবে না বেশিক্ষণ, ঠিক কি না? কিন্তু জাহান্নামে রশি লাগলে এই রশি কিন্তু খুলবে না। এই জন্য আমাদেরকে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময় আমাদেরকে সত্য কথা এবং কোরআন সুন্নাহর আলোকে হক কথাগুলো, অন্যায়ের প্রতিবাদ করে হক কথাগুলো বর্ণনা করতেই হবে। কথা কোন ঠিক কিনা? নাহলে কিন্তু পরকালে বিপদ আছে, আমার জাহান্নামে যাওয়া লাগবে, জিহ্বা কেটে দিবে, জাহান্নাম রশি গলার মধ্যে পড়ে দেওয়া হবে। ডক্টর শিবশক্তি চিন্তা করলো, আমি যদি হক কথা না বলি ধরা কার কাছে? আল্লাহর কাছে, হয়তো দুনিয়াতে বিপদ হবে। চিন্তা করতে করতে আবার দেশে আসছে, রাশিয়াতে কোথায় আসছে? প্রায় 6 মাসের মতো রাশিয়া ছিল এই গবেষণার মধ্যে, রাশিয়া জাদুঘরে অনুমতি নিয়ে গিয়েছেন। এবার দেশে আসছে, দেশে এসে একটা ঘরের মধ্যে অবস্থান করছে। স্ত্রীকে বলছে, আমাকে আলাদা রুমে থাকতে দাও, তোমরা অন্য জায়গায় থাকো। চিন্তা করলে হয়তো আমার স্বামী তো এমনি ধর্মগুরু, হয়তো গবেষণা আছে, ঠিক আছে আলাদা রুমে থাকুক, কোনো ধ্যানে থাকবে হয়তো। এবার আলাদা রুমে ঘুমাইছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে ডক্টর শিবশক্তি স্বরূপজি, ওনার বাড়ি কোথায়? ভারতে।
উনি স্বপ্ন দেখতেছে হিন্দুরা ওনাকে জুতা, জাঠা, অস্ত্র শস্ত্র নিয়ে দৌড়াইতেছে, ওনাকে মেরে ফেলবে। লক্ষ লক্ষ হিন্দু যারা ওনাকে সেজদা করত, যারা ওনাকে দেবতা মানত, তারা এখন দৌড়াইতেছে। এবার তিনি হাঁপাতে হাঁপাতে উপায় না দেখি অনেক মরুভূমিতে দৌড়াইতেছে। একটা তাঁবু দেখতে পেয়েছে। কি দেখতে পেয়েছে? তাঁবু, ওই যে কাপড়ের তাঁবু। এই তাঁবুর মধ্যে তিনি ভয়ে ঢুকে গেছে, তা তারা খুঁজে না পায়। সেখানে অবস্থান করার পরে অনেকক্ষণ ছিল। এবার হিন্দুদের কোনো আওয়াজ শুনতেছে না, ওনাকে ধরবে, মারবে, কেটে ফেলবে, আওয়াজ শুনতেছে না। এরপরে তিনি ওই তাঁবু থেকে বের হয়েছে, এটা স্বপ্ন দেখতেছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে। বের হওয়ার পরে দেখতেছে হিন্দুরা পিছনে যারা অস্ত্র শস্ত্র নিয়ে আসছিল, জোতা ঝাড়ু লাঠি নিয়ে আসছিল, এরা কেউ নাই, সব চলে গেছে। আলহামদুলিল্লাহ বলেন না। সামনে দুইজন লোক দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করলো আপনারা কে? একজন বলল আমি হলাম ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন। ডক্টর শিবশক্তি স্বরূপজি আরেকজন লোকের দিকে তাকিয়ে আছে, চোখ নামাইতে পারতেছে না, কি মায়ার চেহারা। জিজ্ঞেস করলো উনি কি? বলছে উনি হলো দুজাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডক্টর শিবশক্তি স্বরূপজি তিনি জোরে গিয়া জড়াইয়া ধরছেন স্বপ্নযোগে, বলছে আমি তো আপনাকেই খুঁজতেছি, আমি তো আপনাদেরকে খুঁজতেছি। আমার ভাইয়েরা, নবীজির হাতে তখন সাথে সাথেই স্বপ্নযুগের নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান হওয়ার পরে তিনি বললেন, আমি এই যে তাঁবুর মধ্যে ঢুকলাম, এই তাঁবুটা কি বের হওয়ার পরে ওই হিন্দুরা সব পালিয়ে গেল, যারা আমাকে মারতে আসছিল, কাউকে দেখতেছি না। বলছে এই তাঁবু মানে ইসলাম। এটার নাম কি? মা দাখালাহু কানা আমিনা, যে ইসলামে প্রবেশ করবে সে নিরাপদ পেয়ে যাবে। আল্লাহু আকবার কর। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কে বলছেন? জোরে কর না, কে বলছেন? অর্ধেক না পরিপূর্ণ? আপনি নামাজটা পরিপূর্ণ ইসলাম অনুযায়ী মানি, ব্যবসা করতে গিয়ে সুদি কারবার করি, আছে কি না? ইসলাম পরিপূর্ণ হয়েছে? আমার ভাইরা ব্যবসা হালাল করলাম, আব্বা আম্মারে কষ্ট দেই, আব্বা আম্মারে খাওয়াই না, ইসলাম পরিপূর্ণ হয়েছে? আমার ভাইয়েরা নামাজও পড়ি, ব্যবসা হালাল করি, কিন্তু অপরের জায়গা জমি দখল করি, আছে নাকি নাই? ইসলাম পরিপূর্ণ হয়েছে? আমার ভাইয়েরা দেখা যায় কোন নামাজও পড়ি, নাক কাতারে নামাজ পড়ি, স্ত্রীকে বেপর্দা ছেড়ে দেই, মেয়ে নিজের মেয়েটাকে বেপর্দা রাস্তাঘাটে ছেড়ে দেই, তাহলে কি ইসলাম হইল? আমার ভাইয়েরা, নবীজি বলছেন ইসলামে পরিপূর্ণ ঢোকার জন্য আল্লাহ জানিয়ে দিয়েছেন উদখুলু ফিস সিলমে কাফা, সর্বক্ষেত্রে জীবনের প্রত্যেকটা মুহূর্তে ইসলাম অনুসরণ করো, কোরআন সুন্নাহ মেনে চলো। কার কথা, কার আদেশ? সুতরাং সুযোগ বুঝে ইসলাম মানলাম, আমার দেখা যায় ব্যবসা বাণিজ্য সুদি কারবার করলাম, আমার বিচার কার্যে আমি পাশ্চাত্য ব্রিটিশ আইন মানলাম, বুঝেন না? আমার অর্থনীতিতে আল্লাহর আইন মানলাম না, আমার সমাজনীতিতে আল্লাহর আইন মানলাম না, রাষ্ট্রনীতিতে আল্লাহর বিধান মানলাম না, শুধু নামাজটা পড়ি ঠিকমতো, রোজা রাখি, আর টাকা পয়সা হয়েছে হজ করি, আর কোনো দিক দিয়ে ইসলাম অনুসরণ করলাম না। আমি মন মতো আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব কিছু মন মতো করি, ইসলাম যা করে তা করি না, তাহলে কি পরকালে পার পাওয়া যাবে? আচ্ছা বলেন দেখি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রনীতি শিক্ষা দিয়েছে না? একটা দেশ কিভাবে চালাইতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মৃত্যু পর্যন্ত প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। আল্লাহু আকবার কর। এখন কেউ যদি বলে ইসলাম রাষ্ট্রনীতি নাই, কি কথা বুঝেন তো? কেউ যদি বলে ইসলাম রাষ্ট্রনীতি নাই, তাহলে নবীজি 10 বছর দেশ চালায় কি শিক্ষা দিছে? ঠিক কি না? ইসলামে ফৌজদারি কথা আছে, আদালতের কথা আছে, ইসলামে অর্থনীতি সেকুলার ইকোনমিক্সের কথা আছে, ইসলামের এমন কোন দিক বিভাগ নেই, তিবিয়ানাল লিকুল্লি শাই, এক্সপ্লেইনিং ক্লিয়ারলি এভরিথিং, মানবতার জন্য যা দরকার সব কিছু ইসলামে আছে। আল্লাহু আকবার কর। আপনি কিছু ইসলাম মানলেন আর কিছু ইসলাম ছেড়ে দিলেন। বিচার কার্যে ইসলাম মানে না, হেমিয়া মন মতো যে পক্ষে ঘুষ বেশি দেয় ওই পক্ষে রায়টা দিয়ে দেয়, এমন জালেম বিচারক সমাজে আছে কিনা কর? এমনি আবার নামাজ ঠিক আছে, আবার হজ করছে, কিন্তু ঘুষ ছাড়া বিচার রায় দেয় না। যে ঘুষ বেশি দিবে তার পক্ষে রায় দিয়ে দেয়। আদালতে বড় দায়িত্ব, বড় জজ হেমিয়া ঘুষ ছাড়া রায় দেয় না, এমনি হজও করে, আবার মসজিদে একটা বানাইছে, মাদ্রাসাও দিছে, আবার ঘুষও খায়, দু নম্বরই করে। লাভ আছে? লাভ আছে? আপনার মন খারাপ করছে নাকি ভাই? সময় তো মানে ও সময় তো শেষ পর্যায়ে। আচ্ছা আমরা কষ্ট নি কোনো, একটু অল্প সময় একটু কথা শেষ করে দিই। আচ্ছা যাক, সবসময় তো সুযোগ হবে না, আপনাদের কাছে আসছি, আল্লাহ কবুল করুক, আমিন বলি। আমি শেষ করে দিচ্ছি অল্প সময়। ডক্টর শিবশক্তি স্বরূপজি তিনি কালিমা পরে কি হয়ে গেছেন? মুসলমান হয়ে গেছেন। এই জন্য আমরা ইসলামে ঢুকতে হবে পরিপূর্ণভাবে। প্রিয় ভাইয়েরা, একটা এক্সাম্পল দেই। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদা, আল্লাহ কিন্তু উদাহরণ দিয়ে কথা বলেন। আচ্ছা, আপনারা যারা গাড়ি চড়েন বা অটোতে ওঠেন বা বাসে ওঠেন, গাড়িতে ওঠেন না আপনারা? আচ্ছা, গাড়িতে এক পা তুলছেন, এক হাত তুলছেন, বাকি এক হাত এক পা বাইরে, আপনি কি বলতে পারবেন আমি পরিপূর্ণ গাড়িতে আছি? বলতে পারবেন? তখন কি অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে নাকি নাই? আচ্ছা, আরও উদাহরণ দেই। এখন আমরা যখন শুই, শোয়ার সময় উপরে আমরা কি ঝুলাই? কথা কয় না, কি ঝুলাই? আপনি মশারির ভিতরে ঢুকছেন, শুধু একটা হাত বাইরে, কয়টা হাত বাইরে? আপনি কি বলবেন যে আমি মশারির ভিতরে পরিপূর্ণ আছি?
ওই হাতের মধ্যে মশা জনমের মতো শেষ করে দিবে আপনাকে, আপনার ম্যালেরিয়া রোগ হবে, আপনার কঠিন রোগ হয়ে যাবে, আপনাকে ডেঙ্গু ধরবে, ঠিক কি না? সুতরাং আপনি যেমন গাড়ির মধ্যে যদি পুরো না ঢুকেন আপনি অ্যাক্সিডেন্ট হবেন, মশারিতে পুরো না ঢুকলে আপনার ডেঙ্গু হবে, আপনার কঠিন রোগ হবে। সুতরাং ইসলামের সুযোগ বুঝতে কিছু মানলাম, আর যেখানে ভাল লাগে না এখানে ছেড়ে দিলাম, আপনাকে শয়তানে সাওয়ার করছে, আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য কথা কি বুঝাচ্ছে, Islam complete code of life, পরিপূর্ণ যত বিধান আছে আমার জীবনে 24টি ঘন্টা প্রত্যেকটার ক্ষেত্রে ইসলামের সমাধান আছে নাকি নাই? আছে নাকি নাই? মেয়ে যখন বিয়ে দিবেন, ছেলে বিয়ে করাবেন, তখন ইসলামের বিধান নাই? তো থাকলে এখানে গায়ে হলুদের নামে নাচ গান কেন হয়? এরপরে বউ প্রদর্শন করে, বউটাকে সাজাইয়া হাজার হাজার মেহমানরা আসে, তাকে দেখাচ্ছে, চোখের জেনা হচ্ছে, তার ঘরে কেমনে ভালো সন্তান হবে, ঠিক কি না? আজকে কথাগুলো বললে হয়তো খারাপ লাগতেছে, কিন্তু বাস্তবতা এমন কি না? আপনার পুত্রবধূ সে তো আপনি দেখতে পারবেন, তাও আপনার ছেলে বিয়ের পর আপনি দেখার অনুমতি আছে, আপনার আরেক ছেলেও দেখার কিনা অনুমতি? আর আপনি তো হাজার হাজার মানুষের সামনে বউটাকে সাজাইয়া দেখাইতেছেন, আবার মুসল্লি এক নাম্বার মুসল্লি, আবার মসজিদ কমিটির সভাপতিও তিনি। আপনার কেউ রাগ করেন না, আমি বুঝাইতেছি কথাটা বাস্তব কিনা, বাস্তব কিনা? আপনি মসজিদ কমিটির সভাপতি আপনি, আবার মাঝে মধ্যে আজানও দেন, আবার বিয়ের সময় আপনার পুত্র বধূটাকে সবার দেখাইতেছেন, প্রদর্শন করতেছেন, তাহলে আপনার কাজের সাথে আপনার কাজের মিল হইল? মিল হইল? প্রিয় ভাইরা, এই জন্য সর্বক্ষেত্রে ইসলাম মানতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এরপর শেষ করে দিচ্ছি। ডক্টর শিবশক্তি স্বরূপজি সকালবেলায় উনি যখন ঘুম থেকে জাগলেন, অনেক অনেক সূর্য উঠে গেছে। এই দিক দিয়ে স্ত্রী বলতেছে, তাড়াতাড়ি পূজা মণ্ডপে যান, হাজার হাজার হিন্দুরা আপনাকে প্রণাম করতে, আপনাকে সেজদা করতে, আপনাকে হাদিয়া তোহফা দিতে তারা লাইন ধরে দাঁড়িয়ে আছে। এবার স্ত্রীকে বলতেছে, তাদেরকে বলে দাও তারা যেন চলে যায়, আজকে আমি মণ্ডপে বসবো না। কেন বসবো না বুঝেন তো? এরপরে স্ত্রীকে বলতেছে, স্ত্রী বলে তুমি বের হো না, নাস্তা করো, আসো। কয় যে না, তোমার সাথে আমি সম্পর্ক, তোমার সাথে সম্পর্ক আমার কাট হয়ে গেছে। আল্লাহ আকবার কর। তো কেন কাট হইল, কি সম্পর্ক, আমি কি অন্যায় করছি? এবার স্বামী বলতেছে যে আমি গত রাত্রে ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুতরাং তুমি অমুসলিম, আমি মুসলিম, এখন মুসলিম অমুসলিম বিয়ে থাকে না। আল্লাহ আকবার কর। হ্যাঁ, যদি স্বামী স্ত্রী একসঙ্গে মুসলমান হয়ে যায় তাহলে আগের বিয়ে ঠিক আছে, পরে আর নতুন করে বিয়ে। বুঝাচ্ছি ইসলাম কত সহজ। মনে করেন জাহেলিয়াতের সময় বিয়ে হয়েছে, কাফের অবস্থায় বিয়ে হয়েছে, যখন স্বামী স্ত্রী একসঙ্গে মুসলমান হয়ে যায় তাহলে দ্বিতীয়বার বিয়ে পড়াইতে আর লাগবে না, আলহামদুলিল্লাহ বলেন না। কিন্তু যদি দেরিতে একজন হয়েছে এক বছর আগে, আর একজন এক বছর পরে বিয়ে মুসলমান হয়েছে, স্ত্রী হয়েছে এক বছর পরে, স্বামী হয়েছে এক বছর আগে মুসলিম, তাহলে ওই যদি আবার সংসার করতে চায় তাদেরকে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। কি বুঝাচ্ছে কিনা? এরপর স্ত্রী বলতেছে তুমি সম্পর্ক নাই, ও সম্পর্ক আছে। সুবহানাল্লাহ ডক্টর শিবশক্তি সুরুপজী বলতেছে কি, উনি যখন মুসলমান হয়েছে ওনার নাম রাখছে ডক্টর ইসলামুল হক। আল্লাহু আকবার কর। তিনি বলতেছে তোমার সাথে সম্পর্ক আমার আছে। স্ত্রী বলতেছে কিভাবে আছে, তুমি তো অমুসলিম। তুমি যদি বলো গত রাত্রে ইসলামের নবীকে স্বপ্ন দেখে তুমি মুসলমান হয়েছো, আমিও বলবো গত রাত্রে আমিও ইসলামের নবীকে স্বপ্ন দেখেছি, আমিও নবীজির কাছে মুসলমান হয়ে গেছি। আবার বিয়ে ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা? এবারে মেয়ে একজন আছে, কলেজে যাবে, মা বলতেছে মা তাড়াতাড়ি ওঠো, কলেজের সময় তাড়াতাড়ি ওঠো, নাস্তা করে কলেজে যাও। মেয়ে বলতেছে, যখন মেয়ে বলতেছে মা গত রাতে কি অঘটন ঘটছে আপনি জানলে আমার বাবা হিন্দু দেবতা আমাকে কেটে টুকরা টুকরা করে ভারত সাগরে ভাসিয়ে দিবে। তো কি অন্যায় তুমি করছো, তোমার আব্বা তোমাকে কেটে ফেলবে। মা বলা যাবে না, এইটা বলা যাবে না, কখনো বলবো না। কয় না মা বলো, অসুবিধা নাই বলো, তোমাকে সাহস দিচ্ছি। মা যখন বারবার বলতেছে, বলছে মা গত রাত্রে আমি ইসলামের নবীকে স্বপ্ন দেখেছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে আমি মুসলমান হয়ে গেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? শেষ পর্যন্ত যখন পরিবারটা মুসলমান হয়ে গেল, ভারত সরকার আর জায়গা দেয় নাই। কোথায়? ইন্ডিয়াতে। এ আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতে ওনাকে আর জায়গায় দেয় না। দেখেন ডক্টর জাকির নায়েক যখন ইসলামের প্রচার করতেছে, ওনার আহ্বানে অসংখ্য মুসলমান হচ্ছে, অমুসলিমরা ওনাকে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক না? ওনার সকল সম্পদগুলো ভারত সরকার বাজেয়াপ্ত করে ফেলেছে। প্রিয় ভাইয়েরা, যে কথাটা বলছি, এবার উনি যখন সে রিফিউজি হয়ে বাংলাদেশে আসছে, কোথায় আসছে? বাংলাদেশে আসছে। বাংলাদেশে এসে বাইতুল মুকাররমের উত্তর গেট দিয়ে ঢুকছে। ঢোকার পরে উনি তো ভারতের কয়েক কোটি হিন্দুদের দেবতা, উনি কুমিল্লাতেও আসছে ডক্টর ইসলামুল হক। ওনার মেয়ে নাম রাখছে আয়েশা হক, নাম ছিল শ্রীমতী শ্রদ্ধা দেবী, নাম রাখছে আয়েশা হক। ওনার স্ত্রীর নাম রাখছে খাদিজা হক, অপরাজিতা দেবী। অর্থাৎ তাদের ইসলামী নাম হলো আয়েশা হক, খাদিজা হক, আর ওনার নাম কি রাখছে? ইসলামুল হক। যখন তিনি বাইতুল মুকাররমের গেট দিয়ে ঢুকতেছে, 90-এর দশকের কথা বলতেছি, এই কুমিল্লাতে উনি আসছে, তখন বাইতুল মুকাররমের গেট দিয়ে ঢোকার সময় সাংবাদিক ওনার সামনে ক্যামেরা নিয়ে এবং ওনার মাইক্রোফোন নিয়ে ধরছে, আপনার কি অবস্থা, বা এখন কি আবার ইন্ডিয়া যাবেন নাকি, আপনাকে যেতে চান নাকি? কয় যে না, আমি কালিমা গ্রহণ করেছি, এই কালিমা ছাড়বো না। প্রয়োজনে বাইতুল মুকাররমের উত্তর গেটে এক কৌটা কালি আর একটা ব্রাশ লয়ে বসবো, মুসল্লিরা মসজিদে ঢুকবে বের হবে, জুতাগুলো নিয়ে আমি পালিশ করে দেব, রং করে দেব, পরিষ্কার করে দেব, টাকা দিলেও করব, না দিলেও করব, প্রয়োজনে মুসলমানদের জুতা মুছে রিজিকার জীবন জীবিকা সংগ্রহ করব, তারপরেও জালেম ভারতের সরকারের কাছে মাথা নত করবো না। আল্লাহু আকবার।